হুগলিতে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমায় জুম্মার নামাজে জনসমুদ্র হুগলি জেলার বিশ্ব ইজতেমা ময়দানে শুক্রবার জুম্মার নামাজকে কেন্দ্র করে সৃষ্টি হল জনসমুদ্র রাজ্যের বিভিন্ন জেলা ছাড়াও পার্শ্ববর্তী রাজ্য থেকে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান জুম্মার নামাজ আদায়ের উদ্দেশ্যে ইজতেমা ময়দানে হাজির হন ভোর থেকেই দলে দলে মুসল্লিরা ইজতেমা প্রাঙ্গনের দিকে রওনা দেন নির্ধারিত সময়ের অনেক আগেই ময়দান ও আশপাশের এলাকা ভরে ওঠে মুসল্লিদের উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে নামাজ আদায়ের জন্য প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় কড়া নিরাপত্তার ব্যবস্থা মোতায়েন করা হয় পর্যাপ্ত পুলিশ বাহিনী ও স্বেচ্ছাসেবক আলহামদুলিল্লাহ আজকে আমরা শুক্রবারে পশ্চিমবঙ্গের হুগলি জেলার ভয়নাল বিশেষ অবস্থান করছি আমরা এখানে এসেছে জমার নামাজ পড়লাম এখানে একটা যে প্যান্ডেল করা হয়েছে দশ কিলোমিটার লম্বা সাড়ে চার কিলোমিটার চওড়া এখানে যারা এসেছে আত্মশুদ্ধির জন্য এসেছে আমরাও আমরাও আত্মশুদ্ধির জন্য এসেছি কোটি কোটি মানুষ এখানে একসাথে জমা পড়লাম আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো চৌত্রিশ বছর পরে আমাদের বিশ্ব ইজতেমা হলো এটা আমরা এবং আমাদের পশ্চিমবঙ্গ জমেন ধন্য মনে করি আল্লাহ তা আর বহুত বড় করোনা সারা বিশ্বের ওলামায় কেরাম বুজুরগানের দিন এবং যারা মুজাহিদা করার দিন নিয়ে দাওয়াত তবলিগের কাজ করেন সকলে এখানে উপস্থিত হয়েছেন স্বাভাবিকভাবে এত ভিড় হওয়ার কারণে একটুখানি কষ্ট হচ্ছে হয়তো সামান্য বাথরুম পায়খানার পানির কষ্ট গোসলের পানির কষ্ট বা অনেক দূরে পার্কিং করতে হয়েছে তার জন্য হয়তো হাঁটতে হয়েছে আসলে আমাদের এই দাওয়াত তবলিগের কাজটাই হলো মোজাহেদার কাজ এই মোজাহেদাত না করতে পারলে পরে আমরা সফল হতে পারবো না আলহামদুলিল্লাহ এই তবলিগের দ্বারাতে হাজারো ডাকাত চর মস্তান সুদঘর মদঘর বেদাড়ি বেনামাজি তারা মানুষ হয়েছে এবং তারা দিনদার ইমানদার পরিষ্কার হয়েছে সঠিক পথে এসেছে এই জন্য আল্লাহ তালার বহুত বড় মেরি মেহরবানি এবং করুণা এই কোটি কোটি মানুষের সমাগমে পশ্চিমবঙ্গে বিশ্ব ইজতেমা চলছে যারা এসেছেন বা যারা আসবেন তাদের স্বাভাবিকভাবে একটু কষ্ট হতে পারে সকলকে সকলের কাছে আবেদন করব অনুরোধ করব আপনারা এই দিনের কাজে সামান্য কষ্ট সে বাথরুমের জন্য হোক পায়খানার জন্য হোক কিংবা খাওয়া দাওয়া থাকার জন্য হোক একটু বরদাস্ত করে আশা করছি আপনারা এই মজাহেদায় অংশগ্রহণ করবেন আল্লাহ তালা আমাদেরও হয়তো এটাকে অসিলা করে রাজাতে জড়িয়ে করে দিতে পারেন যারা এসেছেন যারা আসবেন এবং দোয়াতে আমাদের সোমবারে দোয়া হবে দোয়া পর্যন্ত যারা থাকবেন এবং যারা আসছেন সকলকে বলবো নিশ্চিন্তে আসুন করুন এটা একটা কাজ মোজাহাজ বহু মানুষ রাস্তা পেয়েছে সকলে এসে উপস্থিত এবং হন আল্লাহ কাছে দোয়া করছে আল্লাহ তালা আমাদের এই বিশ্ব ইজতেমাকে কবুল করুন আর এটাকে জরিয়া করে সারা পৃথিবীতে আল্লাহ তাআলা যেন হৃদায়তকে আম করে দিন আমার নাম মোহাম্মদ বদরুল আলম সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়ত